ক্ষেত্রে ডামি সরকার কি পলিসি গ্রহণ করেছে সে সম্পর্কেও জনগণ অন্ধকারে। দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণ জানতে চায়, তবে কি বাংলাদেশ যুদ্ধ করিডোর হিসেবে ব্যবহৃত হচ্ছে? শুধুমাত্র বাংলাদেশ মিয়ানমার সীমান্তই অরক্ষিত নয়, বাংলাদেশ ভারত সীমান্তেও চলছে রক্তের হোলি খেলা। বেড়েই চলছে নিরীহ বাংলাদেশি নাগরিকদের লাশের সারি। অথচ নির্বিকার শেখ হাসিনা তাবেদার সরকার কথায় কথায় বিএসএফ সীমান্তে বাংলাদেশের নাগরিকদের গুলি করে হত্যা করছে। গত তিন মাসে সীমান্তে কমপক্ষে পনেরো জন বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করা হয়েছে। এমনকি গত ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসের প্রাক্কালেও নওগাঁ এবং লালমনিরহাট সীমান্তে লিটন এবং আলামিন নামে দুই বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ক্ষমতাসীন অপশক্তি ছাব্বিশে মার্চ সারাদিন স্বাধীনতা আর মুক্তিযুদ্ধের কথা বলে মুখে খই ফোটালেও সীমান্তে লিটন এবং আলামিনের নৃশংস হত্যাকাণ্ডের কথা একটিবারের জন্যও মুখে উচ্চারণ করেনি। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, জনমনে প্রশ্ন, যদি স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও লিটন আলামিনদেরকে সীমান্তে বেঘরে প্রাণ হারাতে হয়, তাহলে আমরা কিসের স্বাধীনতার কথা বলছি? কার স্বাধীনতার কথা বলছি? কিসের উন্নয়নের কথা বলছি? কার উন্নয়নের কথা বলছি? বাংলাদেশ ছাড়াও ভারতের সঙ্গে মিয়ানমার, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, চীন এবং নেপালেরও সীমান্ত রয়েছে। অথচ বিএসএফ অন্য আর কোনো একটি দেশের সীমান্তে যখন তখন এভাবে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করার সাহস করে না। অবৈধ ক্ষমতা লিপ্সু শেখ হাসিনার তাবেদার সরকারের কারণে সীমান্তে কাঁটাতারের বেড়ায় ফেলানির লাশের মতোই যেন ঝুলছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। দেশের পঁচানব্বই ভাগ ভোটার সাতই জানুয়ারির ডামি ভোট বর্জন করেছে। এরপর যাদের করুণা কিংবা অনুকম্পায় শেখ হাসিনা বিনা ভোটে অবৈধভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে সমর্থ হয়েছে, সেই প্রভুদের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস এই ডামি সরকারের নেই। এটাই সত্য, এটাই বাস্তবতা। সুপ্রিয় সাংবাদিকগণ, ডামি সরকার যখন দেশের সীমান্ত রক্ষায় চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এমন এক টালমাটাল পরিস্থিতিতে বান্দরবনে শুরু হয়েছে ব্যাংক লুট, পুলিশের অস্ত্র লুট, অপহরণ এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা। ডামি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর বরাতে গণমাধ্যম প্রচারিত তথ্যে।